আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি দেশি মোরগের মাংস আলু দিয়ে রান্না। এভাবে রান্নাটা করলে খুবই ভালো লাগে, রুটি ভাত যে কোনোটার সঙ্গেই, এবং খুব সহজে রান্নাটা করে নেওয়া যায় সিম্পলভাবে। তো দেখুন প্রস্তুত প্রণালী। এখানে মোরগটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটা মাঝারি সাইজের মোরগ, আর এমন মোরগ এর মাংস খুবই টেস্টি হয়। তো এখানে 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ ঝালের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কিছু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে কিছু সময় আমরা মাখিয়ে রাখবো। দুটো তেজপাতা, 4-5টা এলাচ ও কিছুটা দারুচিনি দিয়ে একবারে চুলাতে বসিয়ে দিয়েছি। মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করব। এখান থেকে যতটুকু পানি বের হবে সেটা দিয়ে কষিয়ে নিব, আগে এক্সট্রা পানি অ্যাড করব না। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকবে সব সময়। দেশি মুরগির মাংস পাতলা ঝোল করে রান্না করলে রুটি, পরোটা, ভাত যে কোনোটার সঙ্গে খুবই ভালো লাগে। এখানে কিছু আলু অ্যাড করব। আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। অনেকের কাছে মাংসের মধ্যে আলু খুবই ভালো লাগে, আর ছোট সদস্য থেকে থাকলে আলু দিলে উপকারী হয়। তো এটা বাচ্চাদের জন্যই মূলত রান্না করা, এই জন্য এখানে কিছু আলু অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাংসটার সঙ্গে কষিয়ে নেব। এখানে সামান্য একটু পানি অ্যাড করলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা এভাবে রান্না করতে পারেন। যেহেতু মোরগটার বয়স অল্প, খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছে, আর খুব একটা বেশি পানি অ্যাড করা হয়নি। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমরা রান্নাটা করে নেব। তো কিছুক্ষণ পরে দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে একটা ভাজা মশলা অ্যাড করে দিয়েছি 1 চা চামচ উঁচু করে। আপনারা চাইলে একদম লাস্ট পর্যায়ে চুলা অফ করেও এই মশলাটা অ্যাড করতে পারেন। এই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু এখানে আলু অ্যাড করা আছে, আর একটু ঝোল টেনে নেবে। আর দেশি মোরগ বা মুরগির মাংস একটু ঝোল ঝোল রাখলে ভালোই লাগে। তো চুলা অফ করে আমরা নামিয়ে নিব। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। ভালো লাগলে আপনারা এভাবে বাসায় রান্না করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।